মুখে ব্রণ হলে কোন ওষুধ ব্যবহার করবেন? চলুন সরাসরি জানি চিকিৎসকেরা কোন কোন ওষুধ দিয়ে থাকেন। হালকা ব্রণ, Benzoyl Peroxide জেল 2.5% বা 5%, দিনে 1 থেকে 2 বার মুখ ধোয়ার পরে পাতলা করে লাগান। Clindamycin gel 1%, bacteria infection থাকলে ব্যবহার করুন, দিনে একবার। Adapalene জেল 0.1%, এটি ত্বকের রোমছিদ্র পরিষ্কার রাখতে সাহায্য করে, রাতে ব্যবহার করা ভালো। মাঝারি মাত্রার ব্রণ, Doxycycline 100 mg capsule প্রতিদিন একটা করে খাবারের পরে, সাধারণত 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত চলতে পারে। Azithromycin 500 mg সপ্তাহে দুদিন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। জেল প্লাস অ্যান্টিবায়োটিক, ফলাফল ভালো। গুরুতর বা হরমোন সম্পর্কিত ব্রণ, Isotretinoin ক্যাপসুল খুব শক্তিশালী ওষুধ, তৈলগ্রন্থির কার্যক্ষমতা কমিয়ে দেয়, ব্যবহার করলে নিয়মিত রক্ত পরীক্ষা দরকার। ওরাল কন্ট্রাসেপটিভ পিলস মেয়েদের জন্য, যেমন ডাইন 35 বা ক্রিমসন 35, হরমোন ঠিক রেখে ব্রণ নিয়ন্ত্রণে আনে, শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে ব্যবহারযোগ্য। কিছু সতর্কতা: সব ওষুধ ব্যবহার আগে প্যাচ টেস্ট করুন, মুখে ব্রণ ফাটাবেন না, ফেসওয়াশ দিনে দুইবার করুন, ভেজা চুল, ঘাম আর ময়লা ব্রণের শত্রু। এই ছিল মুখের ব্রণের জন্য ব্যবহৃত প্রধান ওষুধসমূহ। নিজে ওষুধ না কিনে একজন চর্মরোগ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কী নিয়ে ভিডিও চান, আর হেলদি থাকতেই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন।